হে গাইজ আসসালামু আলাইকুম তারপর বলো কেমন আছো তোমরা তৃতীয় চোখ গল্পের পার্ট নিয়ে এসে পড়ছি শুরু করা যাক তিনটি চোখ আমার দিকে তাকিয়ে আছে হঠাৎ বাবা খপ করে আমার হাত ধরে ফেললো আর বলল রিস্পা পালিয়ে যা এইটুকু বলে বাবা আবার জ্ঞান হারিয়ে ফেললো তৃতীয় চোখটাও উদাও হয়ে গেল আমি ভয়ে কাঁপতে কাঁপতে বাবাকে ডাকতে লাগলাম বাবা কি হয়েছে তোমার কি করছো তুমি সবার অজান্তে কেন কেন হচ্ছে এগুলো বাবা উঠ বাবা আর কোনো কথা বলে না আমি নিজেকে শান্ত করে বাবাকে টেনে নিয়ে কোনো মতে খাটে শুয়ে দিলাম তারপর যখন বের হতে যাব বাবার রুম থেকে তখন লক্ষ্য করলাম বাবা শুয়ে আছে ঠিক তার পাশেই বাবার শুয়ে থাকার ছায়া পড়ে পড়ছে দেওয়ালে কিন্তু ছায়াটা বাবার না স্পষ্ট দেখা যাচ্ছে এই ছায়ার মাথায় লম্বা লম্বা দুইটি শিং আর নাকটা অনেক উঁচু আমি একবার বাবার দিকে তাকাচ্ছি আরেকবার ছায়াটার দিকে তাকাচ্ছি হঠাৎ ছায়াটা ধাপ করে উঠে বসে পড়লো বাবা তো শুয়ে আছে দেখে আমি জোরে বাবার রুমের দরজাটা টান দিয়ে বন্ধ করে বেরিয়ে এলাম দৌড়ে নিজের রুমে এসে কয়েক গ্লাস পানি খেয়ে নিলাম বাসায় যা হচ্ছে তা কিছুই স্বাভাবিক না হঠাৎ আমার ফোনটা অনেক সাউন্ডে বেজে আমি চমকে গেলাম দেখলাম ভাইয়া ফোন করছে আমি তাড়াতাড়ি করে ফোন উঠিয়ে কেঁদে দিলাম ভাইয়া বলে ওপাশ থেকে কোনো আওয়াজ আসছে না আমি কেঁদেই চলছি হঠাৎ অচেনা এক কণ্ঠে বলে উঠলো রিস্পা আমি আদিলের বন্ধু বলছি কাল বিকাল থেকে আদিল ফোনটা কলেজের পিছনে পাওয়া গিয়েছে এটা শুনে আমার কান্না বন্ধ হয়ে গেল আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম কি বলছেন আদিল ভাইয়া নিখোঁজ মানে কিভাবে সে বলল কাল বেলা আমরা মাঠে ক্রিকেট খেলছিলাম হঠাৎ ও বলল ওর বাবা এসেছে দেখা করতে কিছুক্ষণের কিছুক্ষণের মধ্যে আসছি কিন্তু ও আর আসেনি সন্ধ্যা হয়ে গেল ও হোস্টেলে ফিরে ফিরে আসেনি আমরা খোঁজাখুঁজি শুরু করলাম ফোন রিং কিন্তু রিসিভ করছিল না অবশেষে কলেজের পিছনে মোবাইলটা পাওয়া যায় আমি যেন আরও ভেঙে পড়লাম ভাইয়া নিখোঁজ মানে আমি কাঁদতে কাঁদতে আর কোনো কথা বলতে পারলাম না ওপাশ থেকে সে বলল চিন্তা করো না আর কান্নাকাটি করো না বিষয়টা তোমার বাবাকে জিজ্ঞাসা করো সে কি সত্যিই এসেছিল না আদিলকে দেখতে এদিকে আমরা খোঁজ চালিয়ে যাচ্ছি এই বলে উনি ফোন রেখে দিলেন আমি মুখ চেপে খাটে বসে পড়লাম কি হচ্ছে এগুলো ভাইয়া কোথায় গেল বাবা বাবার তো হুশ নেই তাকে কিভাবে জিজ্ঞাসা করব ভাইয়াকে দেখতে গিয়েছিল কি না আমি এক একটা মেয়ে এখন কি করব এসব ভাবছি ঠিক তখনই শব্দ পেলাম ওয়াশরুমের ট্যাপ থেকে পানি পড়ছে আমি ভাবলাম হয়তো বাবা উঠছে তাড়াতাড়ি করে সেদিকে গেলাম কিন্তু বাবার রুম তো বন্ধ এই ছায়াটার কথা মনে হতেই আমার আর বাবার রুমে উকি দেওয়ার সাহস হলো না তাহলে ওয়াশরুমে কে এখনো পানি পড়ার শব্দ বন্ধ হচ্ছে না মনে হচ্ছে কেউ তার হাত মুখ ধৌত করছে আমি ওয়াশরুমের কাছে গিয়ে ডাক দিলাম বাবা তুমি কি ভিতরে গাইস এই ভিডিওর রেসপন্স দেখো 1x তোমরা তো 1x এর নাম শুনছই 1x হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ সো লিংক থাকবে পিন কমেন্টে এবার পানি পড়া শব্দটা বন্ধ হয়ে গেল আর কোনো শব্দ আসছে না আমি আবার বাবা বলে ডাক দিলাম কিন্তু এবারেও কোনো সারা শব্দ নেই আমি গিয়ে ওয়াশরুমের দরজা হালকা ধাক্কা দিতেই সেটা খুলে গেল ভয়ে ভয়ে ভিতরে উকি দিলাম সেখানে কেউ ছিল না তাহলে পানি ছিঁড়েছিল কে আমি ওয়াশরুমে ঢুকে চারদিকে চোখ বোলালাম দেখলাম কয়েকটা লম্বা লম্বা সাদা চুল পরে আছে। অথচ বাবার চুল অনেক ছোট আর আমার চুল তো সাদা না তাহলে এগুলো কার চুল হতে পারে আমি তাড়াতাড়ি করে অজু করে নিলাম এবং রুমে গিয়ে চায় নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলাম ওই মুহূর্তে আল্লাহ সারা কেউ আমাকে সাহায্য করতে পারবে না আমি নামাজ পড়ছি ভাইয়ার কথা মনে পড়তেই আমার চোখ বেয়ে পানি পড়ছে নামাজের মাঝে দোয়া করছে আল্লাহ এসব থেকে মুক্তি চাই যখন সিজদায় গেলাম তখন মনে হলো আমার রুমে কেউ ঢুকছে তার ভারী ভারী পায়ের শব্দ পুরো ফ্লোর কাপন্নিত হচ্ছে সে হাঁটছে হাঁটছে গিয়ে আমার পড়ার চেয়ারে বসলো মনে হচ্ছে আমি ভয়ে সিজদা থেকে উঠছি না যেভাবে আছি সিজদায় পড়ে রইলাম আর আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম কান্না করে এভাবে কিছুক্ষণ কেটে গেল হঠাৎ মনে হলো সে চেয়ার থেকে উঠে আমার বিছানায় উঠে বসলো আমি কাঁপতে কাঁপতে সিজদা থেকে উঠলাম ডান দিকে সালাম ফিরালাম বাম দিকে আমার বিছানা সেদিকে সালাম ফিরাতে ভয় করছে যদি সত্যি বিছানায় কেউ থাকে আমি ভয়ে ভয়ে চোখ বন্ধ করে বাম দিকে সালাম ফিরালাম এরপর আস্তে আস্তে চোখ খুলে তাকালাম এবং যা দেখলাম তাতে আমি বাকরুদ্ধ আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল দেখলাম আমি নিজে বিছানায় বসে আছি এবং আমার চোখের জায়গায় কোনো চোখ নেই শুধু কপালে একটা চোখ মুখে ভয়ঙ্কর হাসি ঠিক আমি যেই পোশাক পরে আছি সেও একই পোশাক পরে আছে আমার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না গলা শুখিয়ে কাঠ হয়ে গিয়েছে দোয়া দূরত পড়বো শক্তিটাও নেই কোনো মতে পড়লাম আহুজু বিল্লাহ হেমিনা রাজিম তার সাথে ওটা অদৃশ্য হয়ে গেল আমি তাড়াতাড়ি উঠে যায় নামাজটা রেখে বাবার রোমের দিকে যেতে লাগলাম তখনই আমার ফোন বেজে উঠল দৌড়ে গেলাম ফোনের কাছে এই ভেবে যে হয়তো ভাইয়ার কোনো খোঁজ পাওয়া গিয়েছে কিন্তু না কালি ভাইয়া ফোন করছে রাত তখন প্রায় তিনটা এত রাতে সে কেন ফোন করলো আমি নিজেকে শান্ত করে নর্মালভাবে ফোন উঠিয়ে বললাম এত রাতে আবার ফোন করছেন কেন আমার জন্মদিন তো শেষ এখন কিসের উইশ করবেন গালিব ভাইয়া বলল আমি তো এখনো যাইনি তুমি এত রাতে ছাদে কী করছিলে আমি যখন চলে যাচ্ছিলাম তখন দেখলাম তুমি ছাদে রেলিংয়ের রেলিংয়ের উপর দাঁড়িয়ে আছো খোলা চুলে তোমাকে ডাক দিলেও তুমি আমার কথা শুনতে পাওনি আমি আশ্চর্য হয়ে বললাম আমি সাদে মানে পাগল হলেন নাকি এত রাতে আমি সাদে যাব কেন তাও আবার খোলা চুলে আপনি এখন কোথায় গালিব ভাইয়া বললো আমি তোমাদের বাসার নিচে একটু আগেই তুমি ছাদ থেকে নেমে চলে গেলে এত ডাকার পরও আমার দিকে তাকালে না তাই ভাবলাম তোমাকে জিজ্ঞাসা করে দেখি সাদে কি করছিলে আমি তো ভেবেছিলাম আমাকে হাত নাড়িয়ে বিদায় দেওয়ার জন্য এসেছিলে আমি বুঝতে পারলাম একটু আগে যাকে আমি বিছানায় দেখছি হয়তো গালিব ভাইয়া তাকেই দেখছে আমি ঠিক করলাম গালিব ভাইয়াকে সব কিছু বলে দেব কারণ ওই মুহূর্তে তাকে ছাড়া আর কাউকে বিশ্বাস করা যায় না আমি বললাম ভাইয়া আপনি নিশ আপনি আপনি নিচেই দাঁড়ান আমি আসছি অনেক কিছু বলার আছে আপনাকে এই বলে ফোন রেখে নিচে যাওয়ার জন্য পা বাড়ালাম ঠিক তখনই মেন দরজা দুইটো দুইটা টোকা পড়ল তাহলে কি গালিব ভাইয়া নিচে না দাঁড়িয়ে বাসায় চলে এলো আমি এই ভেবে গিয়ে দরজা খুলে গালিব ভাইয়া নিচে সেখানে গালিব ভাইয়া ছিল না বরং স্বপ্নে দেখা সেই কফিনটা রাখা আমি ভয়কে গেলাম এবং তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিলাম নিশ্চয়ই কফিনের ভিতর বাবার রূপের সেই তিন চোখের জিনিসটা থাকবে আমি ভয়ে দৌড়ে রুমে এসে গালিব ভাইয়াকে কল করে বললাম ভাইয়া আমি নিচে আসতে পারবো না আপনি প্লিজ উপরে আসেন তখন গালিব ভাইয়া বললো কেন নিচে আসতে পারবেন না কোনো সমস্যা হয়েছে নাকি আমার হবু শ্বশুর তোমাকে আটকে রেখেছে এখন আমাকে নায়কের মতো গিয়ে তোমার বাবার বন্দিখানা থেকে তোমাকে ছাড়িয়ে আনতে হবে ভাইয়া প্লিজ মজা করেন না সত্যি আমি অনেক বিপদে আছি আমাকে বাঁচান গালিব ভাইয়া বুঝতে ব্যাপারটা অনেক সিরিয়াস তাই ফোন রেখে তাড়াতাড়ি উপরে উঠতে এর মাঝেই বাবার রুম থেকে এক মহিলা কণ্ঠের চিৎকার ভেসে আসলো আমি থতমত খেয়ে গেলাম ধীরে ধীরে বাবার রুমের দিকে গেলাম বাবা ফিস ফিস করে কাকে যেন বলছে শান্ত হও চিৎকার করো না রিস্পা উঠে যাবে ঘুম থেকে সেই মহিলা কণ্ঠ বলে উঠল আমার ছেলেটা তোমার জন্য মারা গেল আর মেয়েটাও মরার পথে কেন করলে এমনটা কেন এটা আমার মায়ের কণ্ঠ আমি যেন নিজের কানকে নিজের কানকে বিশ্বাস করাতে পারছি না আমি মুখ চেপে ধরে শব্দ ছাড়া চিৎকার করে কান্না করতে লাগলাম তখনই দরজায় টোকা পড়ল নিশ্চয়ই গালিব ভাইয়া এসেছে সাথে বাবার রুমের থেকে কথা বলা বন্ধ হয়ে গেল চারদিকে সম্পূর্ণ নিস্তব্ধ আমি চোখের পানি মুছে তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দিলাম দেখলাম গালিব ভাইয়া হাসি মুখে দাঁড়িয়ে আছে। তখন সেখানে কফিনটা ছিল না আমি তাকে দেখে যেন প্রাণ ফিরে পেলাম যা হচ্ছে তাতে আমি হয়তো একা একা পাগল হয়ে যেতাম গালিব ভাইয়া আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বললো কি হয়েছে রিস্পা এত রাতে তুমি ঘুমাওনি নিচে না এসে আমাকে বাসায় ডাকলে কি সমস্যা আমাকে বলো আমি গালিব ভাইয়াকে রুমে এনে বসিয়ে কিছু বলা শুরু করলাম আমি যখন এগুলো তাকে বলছিলাম তখন আমার বারবার বারবার আমার শরীর কেঁপে উঠছিল ভয়ে সব কিছু বলার পর আমি কান্না করে দিলাম গালিব ভাইয়া সব শুনে অবাক হয়ে বলল এত ভয়ঙ্কর কিছু হয়ে গিয়েছে আর তুমি আমাকে কিছুই জানাওনি যদি তোমার কিছু হয়ে যেত আমি জানার আগে তাহলে আমা আমার কি হতো ভাইয়া প্লিজ আজকে রাতটা আমার সাথে জেগে থাকেন সকাল হলে আমি কোনো ভালো হুজুরের কাছে যাব তার আগ পর্যন্ত আমাকে আমাকে একা ছেড়ে না হালকা হেসে এই এতদিনে শুধু রাতটা তোমার সাথে জেগে থাকতে বলছো আর আমি তো আমার জীবনের বাকি সবগুলো রাত তোমার সাথে কাটাতে চেয়েছিলাম তখন আমি বললাম ভাইয়া আমাকে ভুল বুঝবেন না আমার উপর দিয়ে যা গিয়েছে তাতে আমার মাথা ঠিক নেই আমার কথাগুলো আপনাকে কষ্ট দিলে আমাকে মাফ করে দিবেন তখন গালিব ভাইয়া বলো ঠিক আছে এখন বলো তোমার বাবা কোথায় একটু আগেও নাকি তার রুমে থেকে তোমার মৃত মায়ের কথা শুনতে পেয়েছো চলো গিয়ে দেখি শাশুড়ি আম্মা এখনো আছে নাকি থাকলে দোয়া নিয়ে আসবো আমি বললাম আপনি এখনো মজা করছেন আমি সত্যি মায়ের কণ্ঠ শুনতে পেয়েছি ভাইয়া মা বলছিল তার ছেলেকে নাকি মেরে ফেলা হয়েছে তার মানে কি আদিল ভাইয়া সত্যি সত্যি এই বলে কান্না করে দিলাম তখন গালিব ভাইয়া বলল গালিব ভাইয়া আমাকে সান্ত্বনা দিয়ে বলল কান্নাকাটি করো না এমন কিছু হয়নি আমাদের আগে খুঁজে বের করতে হবে এগুলো কেন হচ্ছে কোনো কারণ ছাড়া তো এসব হবে না নিশ্চয়ই তোমার বাবা কিছু একটা গোপন করছে সবার কাছ থেকে চলো এখন গিয়ে দেখি সে কি করছে আমি আর গালিব ভাইয়া আস্তে আস্তে বাবার রুমের দিকে গেলাম আমি হালকা ধাক্কা দিতেই দরজা খুলে গেল দরজাটা খুলে গেল। বাবার রুমে সম্পূর্ণ অন্ধকার আমি যখন বের হয়েছিলাম তার রুম থেকে তখন তো বাতি জ্বালানো ছিল রুমের ভিতর কিছুই দেখা যাচ্ছে না গালিব ভাইয়া তার ফোন বের করে ফ্ল্যাশ চালানোর চেষ্টা করলো কিন্তু তার ফোন বন্ধ হয়ে আছে ভাইয়া বলল এখানে আসার আগেও ফোনে ফুল চার্জ ছিল বন্ধ হওয়ার কথা না ফোন এটা খুবই অবাক বিষয় আমি আমি দেয়ালে হাত দিয়ে বাতি বাতির সুইচ খুঁজতে লাগলাম এবং এবং পেয়েও গেলাম কয়েকবার চেষ্টা করার পরও রুমের বাতি জল জ্বলে উঠল এবং আমরা দুজনেই ভয়ে পিছিয়ে গেলাম পাখাটের উপর আসন করে বসে কি যেন বলছে ভিড় করে আমাকে ভয় পেতে দেখে গালিব ভাইয়া বলল ভয় পেও না ভয় পেও না হুম এ বলে গালিব ভাইয়া বাবার দিকে এগিয়ে গেল আমি পিছনে দাঁড়িয়ে রইলাম ভাইয়া গিয়ে বাবাকে বলল শ্বশুর ডেডি আমি আপনার আনঅফিশিয়াল মেয়ের জামাই এসব কেন করছেন আপনি কেন আপনার সন্তানদের জীবন বিপদে ফেলছেন এটা শুনে বাবার চোখ খুলে গালিব ভাইয়ের দিকে তাকে একটা হাসি দিয়ে ধাপাস করে বিছানায় শুয়ে পড়ল মনে হলো যেন এতক্ষণ তাকে কেউ ধরে রেখেছিল এখন ছেড়ে দেওয়ার সাথে সাথে সে পড়ে গেল আমি পিছন থেকে গালিব ভাইয়ার মুখটা দেখছিলাম না গালিব ভাইয়া বললো হ্যাঁ ছেলে মেয়েদের ঘুম হারাম হারাম করে আপনি আরামে ঘুমান এই বলে গালিব ভাইয়া আমার দিকে তাকিয়ে খুব খারাপ কিছু ভর করছে তোমার বাবার উপরে আমি গালিব ভাইয়ার চেহারা দেখে চিৎকার করে পিছিয়ে গেলাম এবং দেওয়ালের সাথে গিয়ে ধাক্কা খেলাম আবার সেই তৃতীয় চোখ গালিব ভাইয়ার কপালে ভেসে উঠেছে পার্টটা এই পর্যন্তই ছিল দেখা হব কালকের পার্টে ভিডিও টা বেশ বেশি করে লাইক করে দিবা চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা দেখা হইব পার্ট ফোরে সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের জন্য আল্লাহ হাফেজ